তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি অত্যাধুনিক ও আদর্শ প্রাইভেট স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমি রয়েছি এখন তারই মেন গেটের সম্মুখস্থলে, যেটি পুরুলিয়া টু মানবাজার যাওয়ার জাতীয় সড়কের মধ্যে পড়ে। কেন্দা থানা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, এরই ঢিল ছোড়া দূরত্বে রয়েছে এই প্রতিষ্ঠানটি। যাই হোক, আমরা এখন একটু একটু করে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই চোখে পড়ে গেল এখানকার প্রাকৃতিক মনোরম দৃশ্য, যা একটা পার্ককে হার মানিয়ে দেয়। এর দ্বিতলা বিশিষ্ট শ্রেণীকক্ষের প্রতিটি বাইরের দেওয়ালে খোদিত মহাপুরুষের বাণীগুলো চোখে পড়তেই সত্যিই মনটা ভরে গেল। শুধু এই দেওয়ালেই নয়, স্থান বিশেষে প্রতিটি দেওয়ালে খোদিত এই মূল্যবান বাণীগুলোর সাথে সাথে অনেক অপরূপ দৃশ্য আপনাদের চোখে পড়বে। তাই স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্কুল শুরুর প্রাক্কালে বাচ্চাদের প্রার্থনার দৃশ্যটা আরো মনোমুগ্ধকর। এরপর আমি চলে এলাম অফিসের দিকে। অফিসে প্রবেশ করতেই চোখে পড়ে গেল টয় কারের উপর, যেটি কিন্তু ছোট ছোট বাচ্চাদের কাছে খুব প্রিয় একটি জিনিস। অফিসে ঢুকতেই একটা লাইব্রেরির সন্ধান পেলাম আর জানতে পারলাম যে ভর্তির জন্য ফর্ম দেওয়া হচ্ছে, যেটি কিন্তু আগামী 20 ডিসেম্বর পর্যন্ত চলবে। বিশদ বিবরণের জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপর অফিস থেকে বেরিয়ে আমি একটা ক্লাসরুমে পৌঁছে গেলাম, আর সেখানকার শিক্ষা ব্যবস্থা যে কতটা উন্নত, তা এই দেওয়ালে টাঙানো 3 সালের মার্কশিটের প্রতিছবি দেখলে পরিষ্কার বোঝা যায়। শুধু কি তাই, পড়াশোনার সাথে সাথে প্রতিনিয়ত খেলাধুলা, সঙ্গীত চর্চা, নৃত্যকলা, মহারাজগণের আগমনী, তাদের পূজার্চনার প্রতিচ্ছবির মাধ্যমে এখানকার আদর্শতা সম্পূর্ণরূপে প্রকাশিত হয়। এছাড়াও শিক্ষা দীক্ষার পাশাপাশি সুস্বাস্থ্য ধরে রাখার জন্য রয়েছে এখানে অনেকগুলি সুনামধন্য ডাক্তারবাবুর আনাগোনা, যা ওনাদের আগমনের দিনলিপি অঙ্কিত রয়েছে এখানে। আমি রয়েছি এখন চিলড্রেন পার্কের একেবারে শেষের দিকে, আর আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশেই রয়েছে শিশু শ্রেণীর কক্ষগুলি বিরাজমান। এরই পাশে রয়েছে ছেলেদের ব্যবহৃত টয়লেট। এরপর আবাসিক ছাত্রছাত্রী নিবাসের দিকে এগোতেই চোখে পড়ে যায় সেই রামকৃষ্ণদেবের মন্দির। আর সেই মন্দিরের বাইরের চত্বরে বসে কিন্তু প্রতিনিয়ত প্রার্থনা করে এই ছাত্রগুলো। এই দৃশ্য কিন্তু সত্যিই মনোমুগ্ধকর। এরপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে দেখি রুমটা সত্যিই অনেক প্রসারিত। আর এই রান্নার রুমে কিন্তু 600 থেকে 700 জন ছাত্রছাত্রী প্রতিনিয়ত রান্না করা হয়। এরপর ছাত্রীনিবাসের দিকে এগোতেই ছেলেদের প্রবেশ নিষেধের নির্দেশিকা, সাথে সাথে মহাপুরুষের বাণীর নির্দেশিকা লক্ষ্য করলাম। আর একটু এগিয়ে লক্ষ্য করলাম মা সারদা দেবীর মন্দির। ছেলেরা যেমন রামকৃষ্ণ দেবের মন্দিরে প্রতিনিয়ত প্রার্থনা করে, তেমনি মেয়েরাও এই মন্দিরের চত্বরে প্রতিনিয়ত প্রার্থনা করে থাকে। এটা সত্যি একটা দারুণ ব্যাপার।
আপনারা ইতিপূর্বে কি এমন দৃশ্য দেখেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্বিতলা বিশিষ্ট মেয়েদের হোস্টেল ক্যাম্পাসের পরিধি কিন্তু অনেকটাই রয়েছে এখানে। মেয়েদের হোস্টেল ক্যাম্পাস থেকে বেরিয়ে আমরা ছেলেদের হোস্টেলের দিকে চলে এলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেয়েদের মতো ছেলেদের হোস্টেল ক্যাম্পাসও কিন্তু অনেকটা জুড়ে রয়েছে। এরপর আমরা লিখিত ডিরেক্ট লক্ষ্য করে প্রথমত অতিথি নিবাসের দিকে চলে এলাম, যেখানে ছেলে মেয়েদের অভিভাবক ও অভিভাবিকা বিশেষ কোনো কারণে বাড়ি না যেতে পারলে তাদের থাকতে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন চার দেওয়ালে মহাপুরুষদের মূল্যবান বাণীগুলো তুলে ধরা হয়েছে। এরপর আমরা চলে এলাম বাচ্চাদের স্নান স্থলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাচ্চাদের স্নানের জায়গাটাও কিন্তু অনেকটাই বড় রয়েছে। এরপর আমরা চলে এলাম এখানকার সুবিখ্যাত ভেষজ উদ্যানের দিকে। সত্যি এই সমস্ত দুর্লভ ও দুষ্প্রাপ্য ভেষজ উদ্ভিদ সংরক্ষিত দৃশ্য সবারই মন কেড়ে নেবে। তো বন্ধুরা, এই সমস্ত গাছ আপনারা যারা দেখে থাকবেন অবশ্যই কমেন্ট করে জানান। এরপর এখানকার নিজস্ব খেলার মাঠটি আপনাদের কাছে তুলে ধরলাম। সর্বশেষে আমরা ছেলেদের সুদীর্ঘ এই টয়লেট পৌঁছে গেলাম। একটু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় ক্লাস অনুযায়ী কিন্তু টয়লেট ব্যবহারের নির্দেশ রয়েছে এখানে। তো যাই হোক, যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার একটা সঠিক সিদ্ধান্তই কিন্তু আপনার ছেলে মেয়েদের সম্পূর্ণ ভবিষ্যৎ নির্ভর করে। তাই এখানে এসে সম্পূর্ণ তথ্য জেনে ছেলে মেয়েদেরকে ভর্তির সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে সাথে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।